Good morning everyone, welcome back to the channel, to new blog. আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমরাও ভালো আছি। শুভ নববর্ষ সকলকে। আমার চ্যানেলে যারা গুরুজনরা আছো প্রত্যেককে প্রণাম, আর সমবয়সী যারা আছো প্রত্যেককে অনেক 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 ভালোবাসা। তো সকাল সকাল উঠে, তো গাড়ির আওয়াজ বাইরে, সকাল সকাল উঠে সেজে গুজে ইয়ে করেছি, এই মানে একটু সেজে গুজে নিয়েছি আর কি, একটু পুজো দেবো। আর এখন যাব ফুল তুলতে। তো এইটা আমার একটা খুব পছন্দের গলার, খুবই পছন্দের গলার, এটা একটু লাগিয়েছি আজকে, একটু পরে খুলে নিতে হবে, এখনই যে গরম লাগছে। আর রান্নাবান্না তো এইসব করে করা যাবে না, তাই ভাবলাম যে না নতুন শাড়িটা ইয়ে করে ফেলি, পরে পুজোটা দিয়ে দেন শাড়িটা খুলে ফেলবো। আর এই ব্লাউজটা তো আগে একবার হয়তো বা দেখেছো, এটা আমার শাশুড়ি মা গিফট করেছিল কোনো একটা পুজোতে, তো মানে দুর্গা পুজোতে আর কি। তো এই শাড়িটার সাথে পেয়ার আপ করেছি। উফ, চুল এখনও এই জায়গাগুলো ভিজাই, ড্রায়ার দিয়েছি, কিছুটা শুকিয়েছে। এই যে শাড়ির আঁচলটা বলেছিলাম না, আঁচলটার জন্য যা কেনা, ধাত আমি ট্যাগটাও ছুটাইনি। যাই হোক চলো আগের কাজ আগে করি। এই যে স্যার সকাল সকাল ঠাকুরের মিষ্টি নিয়ে চলে এসেছে। হ্যাঁ উঠে গেছে, আমি একটু ফুলটা তুলে নিয়ে আসি। আজকে আর এই কটাই ফুল পেয়েছি। ওই যে অবস্থা, জলটা নিস না। আমি এই যে পুরো ঘরে মানে ধূপকাঠিটা দেখাতে দেখাতে এদিকে পিং পং বলের মতো এসে দেখো সব হাতে নিয়ে নিয়েছে। এটা এখন খাবে না মাম্মাম, আঙুর খেয়েছো খেয়েছো, দাও আমাকে দাও। ঠাকুর দিয়ে যাওয়া যায় না, রেখে দাও জায়গায় রেখে দাও, এটা একটু পরে খাবে, রেখে দাও। হ্যাঁ আঙ্গুর খাও, আসো চলে আসো। অবস্থা দেখো, সব হাতে নিয়ে যেই দেখছে আমি আসছি সব একসাথে মুখে ঢুকিয়ে দিচ্ছিল। চলো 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 আসো, চলে আসো চলে আসো, যাও। ব্রাশ করে মুখটাও ধোয়া হয়নি, যাও। এই যে নতুন টেবিল ক্লথ বিছানো হয়ে গেছে। প্রথমে এই ইয়েটা দেইনি, আগের যে ইয়েটা ছিল প্লাস্টিকটা, এটা দেইনি, খালি খালি দেখতে বেশি ভালো লাগছিল। তারপর ভাবলাম যে এই সাদাগুলোর মধ্যে যদি একবার হলুদের দাগ লাগে তাহলে আর যাবে না, তাই এইটা দিয়েই দিয়েছি। আর এইখানে এই যে ইনির ব্রেকফাস্ট, ডেডার ব্রেকফাস্ট, আজকে একদম সিম্পল, বাট আমাদের জন্য একটু অন্যরকম আছে।
তোমার ব্রেকফাস্ট তাড়াতাড়ি করে নাও।
করবো। এই যে আমাদের ব্রেকফাস্ট, পুরি সবজি মেবি। এখানে মোটামুটি আমাদের পয়লা বৈশাখের বাজারটাও কমপ্লিট। সকাল সকালও গেছে আজকে। এই যে মাছ, ইলিশ মাছ, মাটন, তেলাপিয়া মাছ, আর এই যে রুই মাছ। রুই মাছ অ্যাকচুয়ালি আমি টিনটিনের জন্য বলেছিলাম, টিনটিনকে ইলিশ মাছটা খাওয়াবো না। আজকে আমাদের নববর্ষের চা মাসি বানিয়েছে, আর আমাদের এই ব্রেকফাস্ট। রান্নাবাটি এখানে স্টার্ট হয়ে গেছে। তেলাপিয়া মাছ ভাজা করছি, এখানে ওর ভাত বসিয়েছে। আজকে ফ্রাইড রাইস টাইড রাইস বানাবো না। ইলিশ এখানে ধোয়াধুয়ি করে রেখেছি, বাট মাসি সর্ষে বেটে দেবে, তারপর মাখা হবে। এই যে এখানে মাটনটাকেও ম্যারিনেট করে নিয়েছি। আজকে সব মশলা একসাথে দিয়ে দিয়েছি, দিয়ে মানে একটু কষিয়ে প্রেশার কুক করে নেবো। ওই সবসময় যেরকম মানে এরকমই। ইলিশ মাছও মেখে নিয়েছি, এই সর্ষে পোস্ত, এই আর কি সিদ্ধর মতো বানাবো না, এই কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে বানিয়ে নেবো। দাদা গরম লাগছে। ও দাদা, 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 দুদু, ওই যে, এই যে, এই যে দেখ, হাত দিলেই ওইদিকের পাতা উঠে যাবে, ওইদিকে পাতা উঠে যাবে। শঙ্কর দুষ্টু দুষ্টু পুরা। বাবা, শুভ নববর্ষ। তোর আরেকটা বছর দুষ্টুমনি করার জন্য এসেছে। দুষ্টুমনিটা একটু বাড়িয়ে করিস নাকি? এই যে মামাম, শুভ নববর্ষ বলো সবাইকে, শুভ নববর্ষ বলো, বলো শুভ নববর্ষ বলো, শুভ নববর্ষ। হ্যাঁ, আর একটু ট্রাই করলে পারতে। এই উঠ, উপরে উঠ। এই যে ইনির পাঁচটা জামায় প্রথম জামা এক্ষণ পরলো নাকি? ইনির কয়টা জামা দেখাও তো, ইনির জামাগুলো। যা ইনি, তোমার জামা কোথায়? বলো শুভ নববর্ষ। শুভদর্শ। লাড্ডু রে, শুভদর্শ। আবার বল। ইনি বেবির নববর্ষের লাঞ্চ, তেলাপিয়া মাছের ঝোল, একটা লঙ্কাও দেইনি, আমরাও এটাই খাবো।
শুভ নববর্ষের খাবার রেডি। স্যার আজকে সাদা ভাত দিয়েছি, খাবে নাকি একটু?
হ্যাঁ,
খাবে সত্যি? এই যে স্যারের ইয়ে, তোমার ভাত বানিয়েছি তো।
না, যদি আমার ভাত বানিয়েছো তাহলে তো ভালো।
এ দেবে, তোমাকে দেবে, কি খাবে বলো?
কি খাবে?
শশা দিয়ে দাও। থালা সাজিয়েছি এখানে, ইয়ে গ্যাসের কালি সহ সসপ্যানটা।
এটা অ্যাকচুয়ালি এটা অ্যাকচুয়ালি দামি থালা।
হ্যাঁ দামি থালা তো খাও, মানে দামি মানে বুঝলাম না।
হ্যাঁ, দামি থালা। হ্যাঁ, আমি খাই না, ওই জন্য বললাম দামি থালা এটা, মানে হ্যাঁ, দেখানোর জন্য।
হ্যাঁ ও আচ্ছা, মানে শো করার জন্য। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখানোর জন্য। না না, এটা ভাতগুলো আমাকে দিয়ে দাও, কিছু ম্যাটার না, তোমারগুলো নিয়ে না।
হ্যাঁ, ওই এটা আমার ওই জন্যই খায়।
না তুমি এই থালে খাও, আমি এটা দেখাবো। ভাত জাস্ট এক্সচেঞ্জ, আমি আসছি, দাঁড়াও। কি খাচ্ছ? কি এই যে ম্যাডাম চাটনি খাচ্ছে। চাটনি খাও। কি খাও? চাকিন। আচ্ছা ঠিক আছে, খাও খাও খাও। হ্যাঁ মামা খায়, এই যে মামা খায়। টেস্টি। আজকে একদিকে মারাত্মক গরম দিয়েছে, আর আরেকদিকে আমার গলা খুসখুস করছে, নাক বন্ধ ছিল। দুপুরবেলা খাওয়ার টাইমে আমি একটু বলছিলাম যে একটু মানে রাতে হয়তো বা আমি আর মানে খাওয়ার কোনো টেস্টই পাবো না, নাক বন্ধ হয়ে যাবে। মোটামুটি নাক আমার বন্ধ হওয়ার পথে, বারবার শুধু এরকম এরকম করে খুসছি আর একটু একটু টিনটিনের স্মেল নেওয়ার চেষ্টা করছি আর কি। টিনটিনের স্মেল না পেলে আরও পাগল হয়ে যাব। টিনটিনের যারা মারা আছো তোমরা এটা রিলেট করতে পারবে যে বাচ্চার স্মেলটা কতটুকু, মানে কি বলবো এটা। যাই হোক, আর আমরা একটু বেরোবো ভাবছি, একটু মেলাতে যাব আর একটু কালীবাড়িতে যাব, দেখা যাক। টিনটিন আর টিনটিনের ডেডা গেল বাসন্তী পূজা, আমি ফ্লোরে বসে আছি, গরম লাগছে, ফ্যানটা দিলে আবার একটু অস্বস্তি করছে, এদিকে ঘামছি, তাই ফ্লোরে বসে। আর ওরা গেছে, আর ওরা গেল বাসন্তী পূজায়, ওইখানে আজকে মূর্তি এসেছে, তো বসে আছে ওইখানে গিয়ে। তো ওরা আসবে, আসার পর রেডি হব, দেন বেরোবো। আর মাসি আজকে রাতে আসছে না, মাসিকে ইয়ে করেছি, আমি না করিনি, মাসিই বলেছে ম্যাডাম আজকে রাত্রে না আসলে হবে। আমি ঠিক আছে আসতে হবে না, ডানা টানা সবই আছে। আর মাসি দুপুরে যা বাসন ছিল সব ধুয়ে টুয়ে দিয়ে একদম ফ্রেশ করে চলে গেছে। তো একটু পরে দেখি, যদি মানে ভালো না লাগলেও বেরোবো, না বেরোলে আরো মুড অফ হয়ে থাকবে যদি মানে না যায় আর কি। আমাদের মেলা, অভি মেলায় যাওয়ার জন্য পাগল হয়েছে, আর বারুণী মেলা, তো দেখে আসি মেলাতে কি আছে কি আছে কি না, মেলাতে কি আছে জানি, প্রত্যেকবারই তো একটা পাক হলেও যাই। এবছর যাবো, ওই শাশুড়ি মা বলেছিল ইয়ে ইয়ে সন্দেশের সাজ না সাজ বলে, যাই হোক সন্দেশের ইয়েটা কেনার জন্য, মানে যদি পাই একটা মাছ বলেছিল না মা বাটারফ্লাই বলেছিল, ভুলে গেছে, যাই হোক এটা ওইখানে গিয়ে কনফার্ম করে নেবো। তো এই একটা যদি পাই আর কি, ওইখানে উঠে বারুণী মেলায় বেশ ভালো ভালো সন্দেশের সাজ, হ্যাঁ সাজ উঠে, তো দেখি।
দাদা দাদা
দাদা ধরেছি। তোমরা কোথায় গিয়েছিলে?
বাগান।
বাগানে? কোন বাগানে বলো, কোথায় গিয়েছিলে বলো? দুর্গামা দেখতে?
বেকুলি।
ও মা, দুর্গামা দেখে এসে লক্ষ্মী মাকে ডিস্টার্ব করছো কেন?
থাক থাক।
শোনো শোনো একটা কথা শোনো, দাদু সবাইকে শুভ নববর্ষ বলে দাও, বলো শুভ নববর্ষ।
তারপরে নদী। সুবর্ণ বসা। সুবর্ণ বসা।
আমার দিকে তাকিয়ে বলো শুভ,
না না বলবো না,
একটু বলো প্লিজ, একটু বলো
আমি বেশি
প্লিজ, একবার বলো।
এটা কাকা
আচ্ছা আক্কা ধরবে না, বলো না শুভ।
কাকা
শোনো মা বল না একটু, বলো শুভ। না বললে কিন্তু মামাম কথা বলবো না।
কাকা
হ্যাঁ মামাম কান্না কান্না করবো। বলো শুভ নব,
শুভ বসো
আমার সাথে বলো শুভ নব বর্ষ।
শুভ নব বসা। দাদা কই?
দাদার করো করো করো, কত কষ্ট হয়েছে আমার।
এটা কই?
পারে মেয়ে বলে না, দুষ্টুমনি করে মামামের সাথে।
বলে
আমরা বেরিয়ে অলরেডি বদরপুরে, গাড়ির ভিতর অন্ধকার, কথা বলা যায় না,
অন্ধকার।
অন্ধকার। এই ইনি কোথায় যাচ্ছ?
কোথায় যাই আমরা? কোথায়?
কোথায় যাও বলো? মেলা যাচ্ছ না? কোথায় যাচ্ছ? যাচ্ছ কোথায় এটা বলো।
বারণ বলো, বারণ।
শ্রীপুর যায় না, এখন মুড নেই ওর কথা বলার। আমরা আগে যাবো মেলায়, তারপর যদি যাই কালীবাড়ি তাহলে কালীবাড়ি যাব। বাট এটা ভীষণ প্রবলেম করছে গলাটা। ওই যে মেলা, আমরা মেলা চলে এসেছি।
এগুলো সব মেলার গাড়ি। সর্বনাশ।
কত লাইট, কত লাইট ইনি, কত লাইট।
Now.
ওই দেখো গাড়ি।
হ্যাঁ যাচ্ছে তো, যাচ্ছে আঙ্কেল যাচ্ছে। ওই যে মেলা, কত লাইট। আরে দুর্গা মা, সব দিকে বাসন্তী পূজা, সব দিকে শুধু দুর্গা মা। হ্যাঁ যাচ্ছি তো মামাম। ইনি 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 খুব খুশি। কোথায় এসেছো মামা? ও মাম কি কি এই ইনি প্লেন বু চলবে বলছে, এটা এটা চলবে, এটা তুমি পারবে না তো মা এটাতে? কোনটা চলবে বুঝতে পারছে না। এই যে এরা যাচ্ছে এখন ব্রেক ডান্স চলার জন্য, অভি ও আর টিনটিন।
মামা খুব এক্সাইটেড ইনি। ওই যে শেষ হয়েছে, খুঁজেই পাচ্ছি না এদেরকে। এসেছে। কি এটা ভয় পাইনি? তুমি ভয় পাওনি? হ্যাঁ, এই কি হয়েছে? এটা ভয় পেয়েছে। ও আমাদেরকে বলছে ও নাকি এইটা চড়তে পারে, নাগরদোলা বড়টা। কি হলো রে? আর এইটা বেবি এখন ডাকে উঠেছে, একটার পর একটা বেবি সব চাই। যেটা দেখছে ওইটা দেখেই বলছে এইটা, এইটাতে বসবো, এটাতে বসবো। খুব মজা পাইনি। মেলায় এসে ম্যান্ডেটরি চাট খাওয়া, আমি একাই খাচ্ছি, এরা লাইনে বসে আছে, কেউ খাবে না। এখন পাগল হয়েছে, ধোয়া বিস্কুট খাবে, ধোয়া বিস্কুট নাকি কি লেখা। এই নে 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 খা, দেখে আমার দিয়ে। আর তুই খা, আমি খাবো না। আরেকটা খা, খা, ধোয়া যাবো তো, খা খা, তাড়াতাড়ি খা। খা। মেয়ে ঘরে যাবে না, এই সিটে ছিল, আমি বলেছি চলো ঘরে যাই, ওই বাবার কোলে গিয়ে বসে গেছে।
বুবু
কি করবে এটা, কি করছো? এই যে, এই যে দেখো দেখো দেখো, তোমরা থাকো তাহলে আমি যাই।
না না দাঁড়াও, আমি পারবো না, ওই দেখো।
বুম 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 পিপ পিপ।
আয় না নিমা,
গাড়ি কুটি দাও।
গাড়ি ঠিক করছিস? গাড়ি কি হয়েছে? দাঁড়া আমি দেখছি, দাঁড়া। ও মা কি সাহস! দুর্গা মা, সব নীরব, কেউ নেই।